এখন সময় এসেছে সিংহ রাশির জাতক জাতিকারা, আপনাদের দীর্ঘদিনের অপেক্ষা শেষ হওয়ার। আপনি অনেক দিন ধরে যেসব বাধা, বিঘ্ন আর ব্যর্থতা বয়ে বেরিয়েছেন, সেই সব কিছুর তালা এবার খুলতে চলেছে ঈশ্বরের কৃপায়। বিশেষ করে সূর্যদেবের আশীর্বাদ এবার আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যা একেবারেই অলৌকিক। বহুদিন ধরে আপনি যেসব স্বপ্ন লালন করেছেন, সেগুলোর বাস্তবায়ন এখন আর বেশি দূরে নয়। আপনার ভাগ্যের চাবি এখন খুলছে ধীরে ধীরে। এই সময়টাতে গ্রহগুলোর গতি ও অবস্থান এমন এক শক্তিশালী অবস্থানে পৌঁছেছে, যা সিংহ রাশির জন্য নতুন দরজা খুলে দেবে। আপনার রাশিচক্রে রাহু অবস্থান করছে ষষ্ঠ ঘরে, আর শনি রয়েছে দ্বিতীয় ঘরে। এর প্রভাবে আর্থিক স্থিতি যেমন বাড়বে, তেমনই মানসিক চাপও কমে আসবে। অনেক সিংহ রাশির জাতক দীর্ঘদিন ধরে যে সমস্যায় ভুগছিলেন, তা হতে পারে কর্মক্ষেত্র, পারিবারিক কলহ বা মানসিক অবসাদ, এই সময়ের মধ্য দিয়ে সেই সব সমস্যা কাটিয়ে ওঠার স্পষ্ট সম্ভাবনা তৈরি হচ্ছে। 11 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত এই এক মাস সময় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সূর্য আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে এবং সঙ্গে সঙ্গে বুধ ও বৃহস্পতির প্রভাবে তৃতীয় ঘরে শক্তিশালী প্রভাব ফেলবে। এটি এমন এক অবস্থান যা আপনাকে আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে, নেতৃত্বের ক্ষমতা বাড়াবে এবং যেসব কাজে আপনি দ্বিধা বোধ করছিলেন, সেই সব কাজ শুরু করার জন্য দারুণ অনুপ্রেরণা দেবে। অনেক সিংহ রাশির জাতক এই সময় চাকরি ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্মুখীন হবেন। যাদের দীর্ঘদিন ধরে পদোন্নতি আটকে ছিল, তাদের জন্য সুখবর অপেক্ষা করছে। একই সঙ্গে যারা নতুন চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এই সময় বেশ আশাব্যঞ্জক। ব্যবসায়ী জাতক জাতিকাদের ক্ষেত্রেও এটি এক উজ্জ্বল সময়। নতুন বিনিয়োগ, পার্টনারশিপ বা নতুন শাখা খোলার জন্য সময়টি একেবারে উপযুক্ত। এই সময়টাতে আত্মীয় স্বজন বা পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে। যাদের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ ছিল না, তারা আবার ফিরে আসবে জীবনে এবং আপনাকে হয়তো সাহায্য করতে পারে আপনার কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে। যেসব জাতক জাতিকারা দীর্ঘদিন প্রেম বা দাম্পত্য জীবনে জটিলতায় ভুগছিলেন, তাদের জন্য এই সময়টায় মিলনের সম্ভাবনা বৃদ্ধি পাবে। 2025 সালের 11 এপ্রিল থেকে শুরু হয়ে 12 মে পর্যন্ত যে সময়টি আপনার জীবনে প্রবেশ করছে, সেটি শুধু ভাগ্য ও কর্মক্ষেত্রের জন্যই শুভ নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে আপনি যেসব আর্থিক সংকটে ভুগছিলেন, সেগুলো কাটিয়ে ওঠার এক শক্তিশালী সম্ভাবনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আপনার দ্বিতীয় ঘরে শনির উপস্থিতি ধন সংক্রান্ত বিষয়ের উপর এক ধরনের নিয়ন্ত্রণ এবং স্থিতিশীলতা তৈরি করবে। এ সময় হঠাৎ করে কিছু পুরনো পাওনা ফেরতও আসতে পারে, যেমন পুরনো লোন শোধ হয়ে যাওয়া, বন্ধুর দেওয়া টাকা ফেরত পাওয়া, অথবা এমন কিছু বিনিয়োগ থেকে লাভের মুখ দেখা, যা আপনি একসময় ভুলে গিয়েছিলেন।
ব্যবসায়ীদের জন্য এই সময়টা দুর্দান্ত। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট বা ইনভেস্টমেন্ট শুরু করতে চান, তাহলে গ্রহের অবস্থান বলছে এখনই সেরা সময়। বিশেষ করে রিয়েল এস্টেট, নির্মাণ, কৃষি বা খনিজ সংশ্লিষ্ট ব্যবসায় সাফল্যের সম্ভাবনা তুঙ্গে। যাদের বিদেশে যাওয়ার পরিকল্পনা অনেকদিন ধরে ঝুলেছিল, শিক্ষার জন্য, চাকরির জন্য বা ব্যবসার উদ্দেশ্যে, তারা এই সময় নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন। বিশেষ করে বুধের স্থান পরিবর্তন এবং বৃহস্পতির দৃষ্টিতে আপনার নবম ঘরে শক্তি সঞ্চার হবে, যা আপনাকে বিদেশ যাত্রার ক্ষেত্রে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষায় মনোনিবেশ করেছেন, বিশেষ করে ম্যানেজমেন্ট, IT, accounting বা গবেষণা ক্ষেত্রে শিক্ষার্থীরা এই সময় পেতে পারেন স্কলারশিপ, নতুন ভর্তি কিংবা শিক্ষকদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সহায়তা। স্বাস্থ্যের দিক থেকেও এটি এক স্বস্তিদায়ক সময়। যারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের শারীরিক বা মানসিক সমস্যায় ভুগছিলেন, তারা এই সময় বেশ স্বস্তি অনুভব করবেন। রাহুর ষষ্ঠ ঘরে উপস্থিতি বলছে, আপনি শত্রুর মোকাবিলায় শক্তিশালী থাকবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। তবে ছোটখাটো ইনফেকশন, বিশেষ করে শ্বাসযন্ত্র বা ত্বকজনিত সমস্যা হলে অবহেলা করা যাবে না। এই সময় আত্মোন্নয়ন এবং আধ্যাত্মিকতার দিকেও ঝোঁক বাড়বে। অনেক সিংহ জাতক এই সময় মেডিটেশন, যোগব্যায়াম বা আত্মবিশ্লেষণে আগ্রহী হয়ে উঠতে পারেন। আপনি হয়তো হঠাৎই উপলব্ধি করবেন, জীবনের সবকিছুই শুধু কর্ম বা টাকা নয়, বরং মানসিক শান্তিও দরকার। এই উপলব্ধি আপনাকে আরও ভারসাম্যপূর্ণ জীবন যাপন করতে শেখাবে। এছাড়া পারিবারিক দিক থেকেও এই সময় বেশ ইতিবাচক। আপনি যদি দীর্ঘদিন ধরে পরিবারের কারো সঙ্গে মানসিক দূরত্বে ভুগে থাকেন, তা হোক মা বাবা, ভাইবোন কিংবা জীবনসঙ্গীর সঙ্গে, এই সময় তা মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারো বিয়ের কথাবার্তা চলতে পারে, আবার কারো সন্তান লাভের সম্ভাবনাও দেখা দেবে। এই পর্বের শেষে বলা যায়, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা এবং পারিবারিক স্থিতি সব মিলিয়ে এটি আপনার জীবনে এক শান্তিময় ও সমৃদ্ধ সময় হতে চলেছে। গ্রহেরা যেমন ব্যালেন্স তৈরি করছে, তেমনি আপনার জীবনেও ধীরে ধীরে স্থায়িত্ব আসবে। 2025 সালের 11 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত সময়টা শুধু কাজের দিক থেকে নয়, সম্পর্কের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের মধ্যে সময় কাটাচ্ছেন, তাদের জীবনে এবার যেন এক নরম আলো এসে পড়ছে। সূর্য, বুধ ও বৃহস্পতির শক্তিশালী প্রভাবে আপনার পঞ্চম ও সপ্তম ঘরে যে তেজ আসছে, তা আপনার প্রেম জীবনকে আলোড়িত করবে। যারা অবিবাহিত, তারা এই সময় নতুন কাউকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার প্রবল সম্ভাবনার মুখোমুখি হবেন। এই মানুষটি হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করবে, হতে পারে বন্ধুর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় পরিচয়ের সূত্রে, অথবা এমন এক জায়গায় যা একদমই অনাকাঙ্ক্ষিত।
এই সম্পর্ক প্রথমে বন্ধুত্ব দিয়ে শুরু হলেও ধীরে ধীরে তা গাঢ় হয়ে উঠবে। আপনি অনুভব করবেন, এই মানুষটি আপনার মনের কথাগুলো যেন না বলতেই বুঝে ফেলে। আর যারা ইতোমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এটি নতুন মোড় নেওয়ার সময়। দীর্ঘদিন ধরে যে টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি ছিল, তা কেটে যাবে। দুই পক্ষই আরও বেশি দায়িত্ববান হয়ে উঠবে। কেউ কেউ এই সময়টাতে বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। পরিবার থেকেও সম্মতি পাওয়া সহজ হবে। গ্রহেরা এমন অবস্থানে রয়েছে যা প্রেমকে স্থায়ী সম্পর্কের দিকে ঠেলে দিচ্ছে। বিবাহিতদের ক্ষেত্রেও এই সময় সম্পর্ক পুনরুজ্জীবিত করার সুযোগ এনে দিচ্ছে। যারা দাম্পত্য জীবনে মনোমালিন্য, দূরত্ব কিংবা অবিশ্বাসের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের জীবনে এখন শিথিলতার পরিবর্তে ঘনিষ্ঠতা ফিরে আসবে। একে অন্যকে সময় দেওয়ার মধ্যে দিয়ে হারানো ভালোবাসা আবার খুঁজে পাওয়া যাবে। বিশেষ করে যারা একে অপরের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেছিলেন, তাদের জন্য এই সময়টি নতুন করে ভালোবাসা শব্দটিকে অনুভব করার সুযোগ এনে দেবে। তবে এখানেই শেষ নয়। এই সময় আত্মিক সম্পর্কের ক্ষেত্রেও একটি বিশেষ জাগরণ ঘটবে। আপনি হয়তো এমন কারো সঙ্গে যোগাযোগে আসবেন, যিনি শুধু জীবনের সঙ্গী নন, আত্মার সঙ্গী, যাকে আমরা বলে থাকি সমেত। এই ধরনের সংযোগ জীবনে খুব কম সময়েই আসে, আর যখন আসে, তখন মানুষ নিজেকেও নতুন করে চিনতে শেখে। আপনি হয়তো এই সম্পর্কের মাধ্যমে নিজের গভীর অনুভব ও আত্মঅন্বেষণের দিকে এগিয়ে যাবেন। এই সময় আত্মবিশ্বাস বাড়বে, নিজের অনুভূতি প্রকাশ করার ক্ষমতা জোরালো হবে। আপনি সাহস পাবেন বলার, আমি তোমায় ভালোবাসি, কিংবা আমি আর এই সম্পর্ক চাই না। এই মানসিক স্পষ্টতা জীবনের প্রতিটি সম্পর্ককে একটি নির্দিষ্ট দিশা দেবে। এই পর্বের শেষে বলতেই হয়, সম্পর্কের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা এমন এক অধ্যায়ে প্রবেশ করছেন, যেখানে ভালোবাসা শুধু আবেগ নয়, দায়িত্ব এবং আত্মিক বন্ধনের নামও বটে। আপনি যদি এই সময়টাকে হৃদয় দিয়ে গ্রহণ করেন, তাহলে জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলো আপনার জীবনে ধরা দেবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিকতা ও ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৃহস্পতির সান্নিধ্য এবং বুধ সূর্যের শক্তিশালী প্রভাব এই সময় আধ্যাত্মিক জ্ঞানের সন্ধান ও আত্মবিশ্লেষণের প্রতি আগ্রহ সৃষ্টি করবে। আপনার মধ্যে এক ধরনের গভীরতা ও উপলব্ধি আসবে, যা আপনাকে জীবনের উদ্দেশ্য খুঁজে বের করতে সহায়তা করবে। আপনি হয়তো খুঁজে পাবেন যে আপনার জীবনের লক্ষ্য শুধুমাত্র বাহ্যিক সফলতা নয়, বরং অন্তর্গত শান্তি ও আত্মিক পরিপূর্ণতা অর্জনও। এ সময় আপনি হয়তো ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বা প্রাচীন গ্রন্থ পাঠে আগ্রহী হবেন। যেসব সিংহ জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো আধ্যাত্মিক সঙ্গতি বা গুরু অনুসন্ধান করছেন, তারা এই সময় সেই পথের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন।
বিশেষ করে যাদের প্রাচীন ধ্যান বা যোগব্যায়ামের প্রতি আগ্রহ রয়েছে, তাদের জন্য এটি একটি শুভ সময়। এই সময় আপনি অন্তর ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে নিজের মনের শক্তি উপলব্ধি করতে পারবেন এবং আধ্যাত্মিক শান্তি লাভের দিশা পাবেন। এছাড়া যাদের মনোনিবেশ ছিল শুধুমাত্র বাহ্যিক কাজ বা প্রাপ্তিতে, তাদের জন্য এটি একটি নতুন দিগন্ত। সূর্য, বুধ এবং বৃহস্পতি এই সময় সৃজনশীলতার প্রতি উদ্বুদ্ধ করবে এবং আপনার নিজের সীমাবদ্ধতার বাইরেও কিছু নতুন দৃষ্টিভঙ্গি আনবে। আপনার মনোযোগ এখন শুধুমাত্র চাকরি বা ব্যবসা নয়, বরং নিজের আত্মপরিচয়ের দিকে আরও বেশি চলে যাবে। আপনি খুঁজে পাবেন যে নিজের ভিতরের শক্তি কোথায় লুকিয়ে আছে এবং কিভাবে আপনি জীবনের সবকিছুতে পূর্ণতা আনতে পারেন। কর্মফলের দিক থেকে এই সময় আপনি বুঝতে পারবেন যে আপনার অতীতের পরিশ্রম এবং কঠোর কাজ এখন ফল দিতে শুরু করবে। যারা অনেক দিন ধরে ধার, দেনা কিংবা কর্মক্ষেত্রে হতাশার মধ্যে ছিলেন, তারা এবার উত্তরণের পথ পাবেন। যেমন চাকরির ক্ষেত্রে পদোন্নতি, ব্যবসায় নতুন মুনাফা, পুরনো প্রকল্পগুলো সফল হওয়া, এমনকি কিছু বড় মাপের সুযোগের জন্য নতুন দরজা খুলে যাবে। তবে মনে রাখতে হবে যে পরিশ্রম আপনি করেছেন তার ফলশ্রুতি আপনি এই সময় পাবেন, কিন্তু একেবারে তাড়াতাড়ি না, বরং ধৈর্য ধরে প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া যারা বিভিন্ন পেশায় যুক্ত আছেন, তাদের জন্য এই সময় উচ্চপদস্থ কর্মচারী, সরকারি চাকরি বা এমন কোনো পদমর্যাদার অর্জনও সম্ভব। যে সকল সিংহ জাতক দীর্ঘদিন একই অবস্থায় আছেন, তাদের জন্য এটি এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। পুরনো ও প্রয়োজনীয় সম্পর্ক বা কাজগুলি কাটিয়ে নতুন কিছু শুরু করা আপনার জন্য উপযুক্ত হবে। আর্থিক দিক থেকে আপনি বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ করতে পারেন, যা ভবিষ্যতের জন্য আপনার সুরক্ষা তৈরি করবে। যাদের ব্যবসা রয়েছে, তারা নতুন অংশীদারিত্ব বা বৃহত্তর বিনিয়োগের দিকে মনোযোগ দিতে পারেন। আর্থিক বিনিয়োগ এবং সঞ্চয়ের ক্ষেত্রেও এটা একটি শুভ সময়। তবে যে কোনো ধরনের ঝুঁকি নেওয়ার আগে সব দিক থেকে খতিয়ে দেখে সিদ্ধান্ত নিন। এই সময় একেবারে নতুন কিছু শুরু করার জন্য একেবারে আদর্শ। আপনি যদি নিজের একটি নতুন লক্ষ্য স্থির করেন এবং সে লক্ষ্য পূরণের জন্য কাজ করেন, তাহলে সেই লক্ষ্যকে বাস্তবে রূপ দিতে পারবেন। যেমন একটি নতুন ব্যবসা, একটি নতুন প্রজেক্ট, একটি নতুন সৃজনশীল উদ্যোগ, এই সমস্ত কিছুই এই সময়ের মধ্যে আপনি সফলভাবে শুরু করতে পারবেন। সবশেষে, গ্রহগুলো সবসময় আপনার সঙ্গেই থাকবে, তবে আপনার লক্ষ্য স্পষ্ট এবং নির্দিষ্ট হলে আপনার পথ আরও সহজ হবে। সঠিক পরিকল্পনা, কষ্টের সঙ্গে ঐকান্তিক প্রচেষ্টা এবং ধৈর্য আপনার সফলতার কিগুলো হয়ে উঠবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুধু কর্মজীবন বা ব্যক্তিগত উন্নতির দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি সম্পর্কের পুনর্নবীকরণ ও সামাজিক জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
এই সময়, বিশেষ করে 11 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত, আপনার জীবনে কিছু পুরনো সম্পর্ক নতুন করে প্রতিষ্ঠিত হতে পারে এবং আপনার সামাজিক চিত্রে একটি নতুন পরিবর্তন আসবে। বিভিন্ন পুরনো বন্ধুর সাথে পুনঃপ্রতিষ্ঠিত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো খুঁজে পাবেন এমন কিছু বন্ধু যাদের সঙ্গে সম্পর্ক দীর্ঘদিন ধরে ভেঙে গিয়েছিল, তারা আবার ফিরে আসবে জীবনে। বিশেষত যারা একে অপরকে বোঝে, তাদের সম্পর্ক নতুন রূপ নেবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও আপনি কিছু কঠিন সম্পর্ক মেরামত করতে সক্ষম হবেন। আপনি হয়তো কিছু বিষয় পর্যালোচনা করে পরিবারের সম্পর্কগুলো সঠিকভাবে পুনর্নির্মাণ করতে পারবেন। আপনার আন্তরিকতা ও মনোযোগ আপনাকে পারিবারিক জীবনে স্থিতিশীলতা এনে দেবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় আপনি আপনার সামাজিক অবস্থান ও ইমেজের উপরও কাজ করবেন। আপনার ক্ষমতা ও দক্ষতা আপনি যেভাবে প্রকাশ করবেন, তাতে আপনার সামাজিক চিত্র বদলে যাবে। আপনি যদি এই সময়ে আপনার চিন্তাধারা ও ভাবনা সঠিকভাবে প্রকাশ করতে পারেন, তাহলে সমাজে আপনার সম্মান এবং গ্রহণযোগ্যতা বাড়বে। এছাড়া এই সময় আপনার কোন সামাজিক কার্যক্রম বা ইভেন্টে অংশগ্রহণের সম্ভাবনাও রয়েছে। হয়তো আপনি কোনো ধর্মীয় বা সামাজিক কার্যক্রমে অংশ নিয়ে নতুন কিছু শেখার সুযোগ পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে আরও সুরক্ষিত এবং শান্তিপূর্ণ অনুভব করাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 11 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত সময়ে ভ্রমণের সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিশেষত যারা দূরের কোনো দেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। বৃহস্পতি এবং বুধের প্রভাব এই সময় ভ্রমণের ক্ষেত্রে সহায়ক হবে এবং এটি আপনার জীবনে নতুন অভিজ্ঞতা ও শিক্ষা নিয়ে আসবে। এই সময় আপনি যদি কোনো ভ্রমণের উদ্দেশ্যে পরিকল্পনা করেন, তাহলে তা আপনার মানসিক শান্তি, আত্মোন্নয়ন এবং জীবনের বিভিন্ন দৃষ্টিভঙ্গি পরিবর্তনে সাহায্য করবে। যদি আপনার জীবনে কোনো নির্দিষ্ট স্থান বা দেশ রয়েছে যেখানে আপনি ভ্রমণ করতে চান, তাহলে এই সময়টিই তার জন্য সেরা। এছাড়া যারা ব্যবসায়িক ভ্রমণের মাধ্যমে আয়ের সুযোগ খুঁজছেন, তাদের জন্য এটি একটি শক্তিশালী সময়। বিশেষত যারা আন্তর্জাতিক বাজারে ব্যবসা বা কাজ করার আগ্রহী, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। ভ্রমণ শুধুমাত্র শখের জন্য নয়, বরং এটি আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি আনার সুযোগ হয়ে উঠবে। কোনো নতুন স্থানে গিয়ে আপনি অনেক কিছু শিখবেন এবং আপনার জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শিখবেন। তাই যদি আপনি এই সময় কোনো ভ্রমণে যেতে পারেন, সেটা আপনার জীবনে অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার জীবনের এই সময়ে 11 এপ্রিল থেকে 12 মে পর্যন্ত সবচেয়ে বড় যে উপহারটি আপনি পাবেন, তা হল আত্মবিশ্বাস এবং নতুন দিগন্তের প্রতি আগ্রহ। এটি আপনার জীবনে একটা নতুন সূচনা হবে, যেখানে আপনি আপনার ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্য স্থির করবেন।
আপনার আগে যেসব বাধা ছিল সেগুলোকে পিছনে ফেলে আপনি একটি নতুন চিন্তাভাবনা শুরু করবেন। একটি নতুন দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনি হয়তো বুঝতে পারবেন, আপনার জীবনটিতে যে আগ্রহ এবং উদ্দীপনা ছিল না, সেটা এবার ফিরে এসেছে। এ সময় আপনি আপনার লক্ষ্যগুলোতে আরও স্পষ্টতা আনবেন এবং পূর্বের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে এগিয়ে যাবেন। আপনার ভাবনা আর কর্মক্ষেত্রের প্রতিটি সিদ্ধান্তে আপনি নিজেকে সঠিকভাবে মূল্যায়ন করবেন এবং তাই এই সময়ের শেষের দিকে আপনি নিজের প্রতি আরও বেশি আস্থাশীল হয়ে উঠবেন। সেই সাথে আপনি জীবনে যে সমস্যাগুলোর সমাধান চেয়েছিলেন সেগুলো এই সময়ের মধ্যে আপনার সামনে উপস্থিত হবে এবং আপনি সেগুলোর সমাধান করতে সক্ষম।